একজন চালাক রাজা ও একজন স্বর্ণকারের গল্প। তো চলুন গল্পটি শুরু করা যাক। একদিন এক রাজা ছিল, তার প্রাসাদের পাশে এক স্বর্ণকারের দোকান ছিল। সে প্রতিদিন সকালবেলা একটি বিশেষ দোয়া পড়ে তার দোকান খুলতো। সেই দোয়াটা হলো, হে মহান পালনকর্তা, আপনি মহাজ্ঞানী, সমুদ্রের তলদেশেও যদি কিছু পড়ে তাও আপনি সূক্ষ্ম অবস্থায় ফিরিয়ে দিতে পারেন, আপনার অনেক ক্ষমতা। এই দোয়া পড়ে সে দোকান খুলতো। তো সেই দিনও সেই দোকান খুলছিল, আর এই দোয়া পড়ার সময় রাজার ঘুম ভাঙলো। তখন রাজা বলল, কে এই মূর্খ যে আমার প্রতিদিন ঘুমের ব্যাঘাত ঘটায়, আমার ঘুম ভাঙে? তো সে তার মন্ত্রীকে ডাকলো আর বলল, এ কে যে প্রতিদিন আমার ঘুম ভাঙে? তো সেনাপতি বলল, রাজা আমাকে একটু খোঁজ নিতে হবে, আমি খোঁজ নিয়ে আপনাকে বলছি। তো রাজা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খোঁজ নিয়ে আমাকে বলো সে কে যে আমার ঘুমের ব্যাঘাত ঘটায়। তো কিছুক্ষণ পরে মন্ত্রী এসে বলল, রাজা সে একজন স্বর্ণকার, তার দোকান ঠিক আমাদের বাসার পাশেই। তো রাজা এই কথা শুনে রেগে গেল, আর সে সিপাহীকে নিয়ে আর মন্ত্রীকে নিয়ে সেই রাজার মানে সেই স্বর্ণকারের দোকানে গেল। আর স্বর্ণকারকে একটা আংটি দেখিয়ে বলল, এই দেখো, এটা আমার একটি দামি স্বর্ণের আংটি, তুমি এরকম একটা নকল আংটি বানাবে, আর তুমি এই আংটিটা আমাকে, আমি তোমাকে 3 দিন সময় দিলাম এই আংটিটা বানানো, আর তুমি চতুর্থ দিনে আমাকে এই দুইটা আংটি দিবে, বুঝছো? এই কথা শুনে স্বর্ণকার বলল, ঠিক আছে রাজা, আমি আপনাকে ঠিক এরকমই একটি নকল আংটি বানিয়ে দিব। তো কিছুক্ষণ পর রাজা বলল, আচ্ছা ঠিক আছে, তোমার সাথে কথা বলতে বলতে আমার পিপাসা লাগে গেল, তুমি আমাকে এক গ্লাস পানি খিলাও। তো স্বর্ণকার এই কথা শুনে তার সেই দামি আংটিটা একটা বক্সে রেখে দিল, ও পানি আনতে গেল রাজার জন্য। সেই সুযোগে রাজা সেই বক্স থেকে আংটিটা চুরি করে তার পকেটে ঢুকিয়ে নিল। তারপর কিছুক্ষণ পরে সেই স্বর্ণকার সেই রাজার জন্য পানি আনলো, রাজা ঠক ঠক করে পানিটা গিলে ফেললো। আর কিছুক্ষণ পরে রাজা চলে গেল আর বলল, বুঝিও কিন্তু আমাকে কিন্তু এরকমই আংটি বানিয়ে দিতে হবে, নাহলে তোমার গর্দান যাবে। একথা শুনে স্বর্ণকার একটু ঘাবড়ে গেল আর বললো, ঠিক আছে রাজা, কোনো সমস্যা নেই, আমি আপনাকে এরকম নকল আংটি বানিয়ে দিব। তো কিছুক্ষণ পরে রাজা এই কথা শুনে স্বর্ণের আংটির দোকান থেকে চলে গেল। ও সে যে আংটিটা চুরি করছিল সে পালতোলা নৌকাতে যায় ওই আংটিটা সে নদীতে ফেলাই দিল। তো রাজা বাসায় যায় শান্তিতে ঘুমায় গেল। সন্ধ্যাবেলা যখন সেই স্বর্ণকার দোকান বন্ধ করে বাসায় যাচ্ছিল, বাসায় যাওয়ার পরে তার বউ বলল, তার বউকে সেই সব ঘটনা খুলে বললো। আর তাও বউ বলল, এটা রাজার আংটি, এটা তুমি কি করেছো? এটা তুমি কিছুক্ষণের জন্য তোমার হাত থেকে হাতছাড়া করবে না, এটা তুমি তাড়াতাড়ি বাসায় নিয়ে আসো। তো এই কথা শুনে সেই স্বর্ণকার দোকানে গেল আর সেই সিন্দুক খুলে দেখলো সেখানে কোনো আংটিই নাই। এই অবস্থা দেখে রাজা সেই স্বর্ণকারের বউ দেখলো, বলল কি হলো? তখন স্বর্ণকার কিছুই বললো না। তারপর কিছুক্ষণ পরে যখন সেই স্বর্ণকারের বউ সেই সিন্দুকটা দেখলো, তখন তার কিছু বুঝতে বাকি থাকলো না। তো এরকম পর 2 দিন যাওয়ার পরে রাজা খুব খুশি হয়ে গেল, বলো, দেখছো মন্ত্রী আমার কি বুদ্ধি, এই স্বর্ণকার এখন আর কোনো কিছুই বলে না, আর আমার ঘুমের ব্যাঘাত ঘটায় না। তারপর চতুর্থ দিনে সেই স্বর্ণকার আবার সেই দোয়া পড়তে থাকলো, তৃতীয় দিন আর চতুর্থ দিন। তখন এই আওয়াজটা শুনে রাজা খুবই রেগে গেল আর বলল, এই তুমি এটা কি করছো, আবার পড়ছো? তারপর সে একটা সৈন্য নিয়ে গেল আর বলল, তোমাকে যে আমি আংটিটা বানাতে দিয়েছি, তুমি এখন আমাকে সেই আসল আংটি আর নকল আংটি দুটাই দাও। এই কথা শুনে সেই স্বর্ণকার খুশি হয়ে বলল, আচ্ছা রাজা এই নেন। তখন সে সিন্ধু খুলে ওই দুটো আংটি দিল। তখন রাজা বলল, অবিশ্বাস্য, এটা হইতেই পারে না, আমি তো নিজের হাত দুইটা দিয়ে ওই আংটিটা নদীতে ফেলেছি, তাই তুমি এই আংটিটা পাইলা কিভাবে? তখন সেই স্বর্ণকার বলল, আমি যখন আপনার আংটিটা হারিয়ে গিয়েছিল তখন আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম। তো এরকম কাজ দেখে আমার বউ বাজারে গিয়ে ইয়া বড় মাছ আনতে গেছিল, তখন সেই মাছের পেট থেকে আমরা এই আংটিটা পেয়েছি। আমি সেই আংটিটা দেখেই বুঝতে পারলাম যে এটা আপনারই আংটি। তখন আমি আল্লাহ শুকরিয়া আদায় করলাম আর এই আংটিটা আমি আনে ধুয়ে মুছে আপনার জন্য রাখে দিলাম। এই কথা শুনে রাজা খুব খুশি হয়ে গেল আর বলল, আলহামদুলিল্লাহ, আমি তোমার প্রতিপালকের উপর ঈমান আনছি, আর তুমি প্রতিদিন যে দোয়াটা পড়ো এই দোয়াটা আবার পড়বে, প্রতিদিন পড়তে পড়ে এই দোয়াটা দিয়েই তুমি আমার ঘুম ভাঙাবে। আর রাজা খুশি হয়ে সেই স্বর্ণকারকে 1000টা স্বর্ণের মুদ্রা খুশি হয়ে দিল। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।